আর শায়েখ আহমুদুল্লাহ একটা কথা বলেন, Saifullah ভাই, এই ফেসবুকে তিরিশ লক্ষ ফলোয়ার, এইগুলো নিয়ে উৎসাহিত হয়ে কোনো কথা বলা যাবে না। কারণ আমাদের যারা এর থেকে বড় বড় ফলোয়ারওয়ালা ছিল, তারা যখন আটকায় গেছেন, প্রবলেমে পড়ছেন, এই ফলোয়ারদের একদিন স্ট্যাটাসও খুঁজে পাওয়া যায় নাই। গোপন আইডি থেকে স্ট্যাটাস দিত, নিজের আইডি থেকেও না, অথচ তারা পাশা উঁচু করে থাকতো, হুজুর কি বলবেন নারায় তকবির দিবে, ওইগুলোর খুঁজে পাওয়া যায় নাই, ঠিক না? সুতরাং এই সকল ফলোয়ার দিয়ে কাম হবে না। কথাবার্তা যেটা বলা হবে ওইটা হৃদয় থেকে ধারণ করে নিয়ে আমাদেরকে আমাদের নিরেট আল্লাহর জন্য অনুগামী আমাদেরকে হওয়ার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই ব্যাকগ্রাউন্ডের কারণ কি? এইগুলা বুলেট কোথা থেকে তৈরি হবে? এইগুলা তৈরি হবে আমাদের এই সকল মাদ্রাসা, আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠান, যেখান থেকে আমরা আমাদের সন্তানদের বেসিকগুলা দাঁড় করায় দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, এই বেসিক যদি ঢুকে, মুফতি আমির হামজা বলেছে দুইটা গ্যারেন্টি সে আপনাদের কাছে দিয়েছে, আমি আরেকটা গ্যারেন্টি আপনাদের কাছে দিতে চাই। সে বলেছে এই সন্তান ইনশাল্লাহ আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। আরেকটা কথা বলছে, ইনশাল্লাহ এই সন্তান আপনার সাথে বেয়াদবি করে চোখ তুলে চোখ রাঙায় অসভ্য আচরণ করবে না। আমি আরেকটা জিনিস বলতে চাই, সবচেয়ে বড় নিয়ামত, ওই সন্তান যদি আমাকে কথার কথা বৃদ্ধাশ্রমে বাধ্য হয় রেখে দেয়, কথার কথা সে বেয়াদবি করে ভুল বুঝে আমার সাথে চোখ রাঙায় কথা বলে, আমার তেমন কোনো সমস্যা নাই, আল্লাহর সাথে হিসাব বুঝবে। কিন্তু ওই সন্তান যদি ইমান হারা হয়ে যায়, তাহলে তো আমার আর পাওনাই কিছু থাকলো না। আমি গ্যারেন্টি দিতে চাই, যার ভিতরে কোরআনের নূর আছে, ইনশাআল্লাহ ওই সন্তান হেদায়েত চূড়ান্তভাবে বিচ্যুত হয়ে যাবে না, পথ হারা হলেও আল্লাহ তাকে পথ দেখাই দিবেন ইনশাআল্লাহ। আজকে মাদ্রাসাতুত তাকি আল ইসলামী এখানে যে উদ্যোগ গ্রহণ করেছে, তাকি যদিও বড় হয়েছেন ঢাকাতে, তার আব্বারা এই মহল্লার বাসিন্দা, আপনার সাথে ইন্টিমেসি নাই, সে চাইলে উত্তরাতে একটা সুন্দর ভাড়া নিয়ে একটা প্রতিষ্ঠান করতে পারতো ভাই, সম্ভব ইনশাআল্লাহ। এত বড় নিজের জায়গা না হলে ভাড়া নিল, প্রচার প্রচারণা দিল, ইনশাআল্লাহ পঞ্চাশ একশো জন ছেলে হবে। উত্তরার কোনো ছাত্রকে এখানে দেওয়া কঠিন। আমি আসার সময় আমার সহকারীর সাথে আলোচনা করতেছিলাম, আরে প্রতিষ্ঠানটা করলো ভিতরে, পরে চিন্তা করলাম তার যে এলাকার প্রতি যে বন্ডিং, এলাকার প্রতি যে সম্পৃক্ততা, ভালোবাসা, এলাকায় ঢাকায় তো সবাই করতে চায়, এখানে কে করতে চায়? ইয়াং একটা ছেলে, আমাদের অনেক জুনিয়র সে, অনেক ছোট ভাই আমাদের, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এলেমে আমলে আল্লাহ রাব্বুল আলামিন উদ্যোগে তাকে বারাকা দান করছেন। এই জন্য বলবো প্রিয় ভাইয়েরা, আপনাদের একটা সহযোগিতা তাকে কি করতে হবে। রাজি আছেন আপনারা? রাজি আছেন আপনারা? প্রত্যেককে এক লাখ করে টাকা দেওয়া লাগবে কিনা? হুজুর ভাবতেছেন না, নিদেন পক্ষে তো দশ হাজার না হলেও হুজুররা হেকমত করে বলে হাত ডানটা উঁচু করেন, ডাইরেক্ট পকেটে ঢুকান, যা আছে বাইর করেন, এরকম কিছু না। আমি বলবো একটা সহযোগিতা করবেন, করবেন? বলেন ইনশাল্লাহ, বলেন সাহস করে বলেন ইনশাল্লাহ। জীবনে কোনোদিন তার কোনো নেক কাজে ভালো কাজে বিরোধিতা করব না।
রাজি আছেন? আর কিচ্ছু লাগবে না, টাকা পয়সা আল্লাহ দিবে। কোথার থেকে কি ম্যানেজ হবে আপনি জানেন না, এগুলো রব্বুল আলামিন দিয়ে দিবে ইনশাআল্লাহ। কিন্তু বিরোধিতা করা যাবে না। এলাকার মানুষের বিরোধিতা সাংঘাতিক, সাংঘাতিক বিরোধিতা। এইটার দ্বারা বরকত কমে যায়, নিজের মনের আকর্ষণ কমে যায়। এটা করবেন না প্রিয় ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই প্রচেষ্টাকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারাকা দান করেন। অনেক কথা আছে ভাই যেগুলো আমাদের ইমানের জন্য, তাহজিব তামাদ্দুনের দরকার। আলেম ওলামারা আপনাদেরকে মাঝে মাঝে ডাকবে, এখান থেকে আপনার ইনফরমেশন নেবেন এবং এটাকে স্প্রেড আউট করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ এই উম্মাকে রক্ষা করেন, আমাদের দেশকে রক্ষা করেন। আমাদের দেশ নিয়ে যারা গভীর ষড়যন্ত্রের রাজনীতি খেলতেছে, যারা আমাদেরকে অসভ্য বানায় দিতে চাচ্ছে, যারা আমাদেরকে হায়া শরম উঠাই দিতে যাচ্ছে, আল্লাহ এদেরকে বুঝ দেন অথবা এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন, এদের ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।